নমস্কার বন্ধুরা, Mallika Sweet Life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা দেখেছো কি দারুণ! সকালে ঘুমের থেকে উঠেই দেখি বাইরে এভাবে বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছিল। কয়েকটা দিন ধরে যা গরম পড়ছে, তার মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস, তাই না? আর কি চাই বলো? আর এই দেখো এই ফুল গাছটা, মাধবীলতা, আমার বোন নিয়ে এসেছে আমার জন্য। আমার যেন খুব প্রিয়। এই ফুলের যে একটা গন্ধ আছে না, দারুণ লাগে, তাই না? আর এই দেখো গাছে আজকে জবা ফুল ফুটেছে। বাইরে কিছুক্ষণ সময় কাটিয়ে সোজা চলে এসেছি ঘরে বাসি কাজগুলো সারতে। বাড়িটা যেন বেশ ফাঁকা ফাঁকা লাগছে, মা বোনও বাড়িতে নেই, আর ও যখন ডিউটি চলে যায় একদম ফাঁকা, ছেলে আর আমি। তা মা আর বোনকে খুব মিস করছি। আর একদিন পরে ওরা চলে আসবে যদিও, তাই ওদের কথা ভাবছি আর কাজগুলো করছিলাম যে কি করছে, কেমন আছে। তো যাই হোক, বাসি কাজগুলো সেরে চলে যাব রান্নাঘরে। সকাল সকাল যদি বাসি কাজগুলো সেরে ফেলা হয় তাহলে না দিনটা বেশ একটু বড় পাওয়া যায়। এখন তো জানোই তোমরা, ঘুমাতে বেশ রাতই হচ্ছে, এডিট করে ঘুমাতে ঘুমাতে বেশ রাত হয়ে যায়। তারপরে আবার সকালবেলা উঠতে হয়, ঘুমটা না কমপ্লিট হচ্ছে না, এই জন্য সারাটা দিনই কেমন যেন একটা খিটখিট খিটখিট ভাব থাকছে। ঘুম কমপ্লিট করতে পারছি না, দুপুরেও ঘুমাতে পারছি না, রাতেও ঠিক করে ঘুম হচ্ছে না। কী যে করি, এদিকে এডিট করতে এত সময় লাগছে আমার, কী জানি কেন। তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলার চেষ্টা করব, তারপর একটু রেস্ট নেব যদি সময় হয়, আদৌ হবে কি না কে জানে। ঘর দরজা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা মুছে বাসি কাপড়টা ছেড়ে তারপরে তাড়াতাড়ি খাবারটা বসিয়ে দেবো। ও গেছে বাজারে, আর এদিকে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। ওটাও খুব দুষ্টু আছে জানো, রাতে আমার সঙ্গে জেগে থাকবে, না বকলে ঘুমাবে না, আর সকালে দেরি করে উঠবে। তো স্কুল ছুটি আছে বলে কিছু বলছি না, আবার তো স্কুল শুরু হয়ে গেলে সেই সকাল সকাল উঠতে হবে, আর দুটো দিন বাকি তারপরে স্কুল, এই জন্য কিছু বলছি না। বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। এসে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা তিনজন আছি এই জন্য না আর হাঁড়িতে বসালাম না, এই গামলাটাতেই বসিয়ে দিয়েছি। আর এই দেখো একজন এখনও ঘুমাচ্ছে, ওই যে বললাম এখনও ঘুম থেকে ওঠেনি।
ও বাজার থেকে এসেছে, আসার পরে না পুরো অবাক। দেখো এই বছরে প্রথম শাপলা। শাপলা বলো তো তোমরা, আমরা কিন্তু শাপলাই বলি, আমার খুব প্রিয়। তা আজকে শাপলা দেখে একজনের কথা খুব মনে পড়লো। কে জানো? আমার শ্বশুরমশাই। এত ভালো খেত, এত ভালো খেত, শুধু যদি শাপলা দিয়ে কিছু করতাম, শাপলা ভাজা হোক, শাপলার তরকারি হোক, সকাল থেকে রাত পর্যন্ত যতবারই দাও কখনো না করতো না। একমাত্র শাপলা হলে কোনো বায়না ছিল না তার, তিন বেলা শাপলা খেতে পারতো। তা আজকে যখন খাচ্ছিলাম তখন ওনার কথা খুব মনে পড়ছিল। আজ উনি আমাদের মাঝে নেই, এই জন্য হয়তো আরও বেশি করে মনে পড়ছে। এবার দেখো বাজারঘাট তো দেখলে কি এনেছে, শাপলা এনেছে, কচুরলতি এনেছে, ভেন্ডি, তারপরে লঙ্কা দুই রকমের, ছোট বড়, মানে মোটা লঙ্কা সরু লঙ্কা, আর পাট শাক। তা দুজনে মিলে বসে পড়েছি সেগুলো বাছতে। ও বলছে চলো হাতে হাতে করে ফেলি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো, হেল্প করলে কার না ভালো লাগে বলো। তো ও শাকগুলো বাছছে আর এদিকে আমি শাপলাটা বেছে নেব। এইভাবে শাপলাগুলো মানে শাপলার উপরে যেই একটা চামড়ার মতন থাকে না, খোসা মতন, ওটা ছাড়িয়ে নিচ্ছি। এদিকে ছেলেকে দিয়ে দিচ্ছি একটু জল, বলছে এই গ্লাসে কেন, আমার গ্লাসে দাও, বড় গ্লাসে। আমি বলছি, না আজকে একটু অল্প করেই খাও। ওকে জল দিয়ে দিলাম, মুখটা দেখেছো, একটু হাসতে বললাম, দেখো কীভাবে হাসলো। ওকে জল দিয়ে এসে আবার সবজিগুলো কাটতে বসে পড়েছি। সবজি কেটে নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। এই দেখো শাক কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে ধুতে। এ আগে ধুইনি, কারণ অনেক সময় আমি ধোয়ার আগেও কাটি বা কেটেও ধুই। পাট শাকটা আজকে না বেশ ভালো ছিল, একদম কচি কচি ছিল। এখন তো বলতে গেলে পাট শাক সব জমিতে বেশ বড়ই হয়ে গেছে, কারণ এখন তো সেই পাট জলে ভেজানোর টাইম। তা সত্ত্বেও দেখো একটু কচি কচি শাক এখনও পাওয়া যাচ্ছে। শাকটা যে খুব ভালো ছিল। তা সকালবেলা শাকের তরকারিটাই করব, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে শাক হলে আর কিছু চাই না। কিন্তু শাকটা কিন্তু শুধু রসুন ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়েই করেছি, একটু বেশি করে লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করেছিলাম। এই দেখো শাক আমার রেডি। এবার ওদিকে ভাতও হয়ে গেছে, তিনজনে মিলে খেতে বসে পড়েছি। এই দেখো শুধু শাকের তরকারি। ছেলের আমার শাক হলে আর কিচ্ছু চাই না, কিছু চাইবে না, কি বলবে, শাকের থেকে রসুনগুলো বেছে বেছে ওকেই দাও, এত ভালো খায়। তো দেখো দুজনকে দিয়ে দিচ্ছি, ছেলের ভাতটা মাখিয়ে দেবো। এখনও অতটা ভালো করে মাখিয়ে উঠতে পারে না, ছোট মানুষ, একা একা খায় এই অনেক। ওকে ভাতটা মাখিয়ে দিলাম, খেয়ে নিল। তারপরে তিনজনে মিলে ভালোভাবে খাওয়া দাওয়া করে আর বসে থাকিনি, চলে এসেছি আবার রান্নাঘর। রান্নাঘর ছাড়া কোনো গতি নেই, তাই না আমাদের মেয়েদের বলো। এই দেখো এসে প্রথমে শাপলাটা বসিয়ে দিচ্ছি।
শাপলাটা রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন, কালো জিরে না, রাঁধুনি ফোড়ন দিয়ে আর একটু বেশি করে লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। আজকে এভাবেই করলাম। অনেক রকমভাবেই করা যায়। যতবার এখন তো প্রায় দিনই বাড়িতে শাপলা আসবে, তো তোমাদের সঙ্গে প্রত্যেকটা বাড়ি শেয়ার করব আমি কখন কীভাবে শাপলা রান্না করি। আজকে রসুন দিয়ে করেছি, এরপরে হয়তো মাছ দিয়ে তরকারিও করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। শাপলার তরকারি হয়ে গেছে। শুধু কি শাপলার তরকারি দিয়ে খাওয়া হবে? আর একটা কিছু চাই তো। ও নিয়ে এসেছে পেঁপে, ওটা তো তোমাদের বলাই হয়নি, দেখানোও হয়নি। অনেক দিন পেঁপের তরকারি খাওয়া হয় না, আর পেঁপের তরকারিটা না সবসময় গরম গরমই ভালো লাগে জানো। তা বললো আজকে ছোটো ছোটো বাটা মাছ এনেছি, ওই বাটা মাছ দিয়ে আলু পেঁপে দিয়ে ঝোল করো, হালকা করে জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে। হ্যাঁ ঠিক আছে চলো। আর এদিকে দেখো আজকে আমার শাশুড়ি মা এসেছেন, উনি এসে আমাদের সঙ্গে কটা খাওয়া দাওয়া করে সকালবেলা নাতি আর উনি মিলে ফুল তুলছে। বলছে বৌমা এত ফুল ফুটেছে, কটা নিয়ে যাচ্ছে নাও। এদিকে ভালো করে আলু আর পেঁপেটা ভেজে জল দিয়ে দিয়েছি। আজকে দু ফোড়নে তরকারিটা রান্না করব। আমার সবজি গলে গেছে, এবার ফোড়ন দিয়ে নেব। ফোড়নে কী দেবো, ওই যে বললাম জিরে আর রাঁধুনি ফোড়ন দেবো। জিরে আর রাঁধুনি ফোড়ন দেবো আর কিছুটা জিরে ভেজে তুলে রাখবো। ওটা বেটে লাস্টে নামানোর সময় দিয়ে দিলে বেশ ভালো ফ্লেভার আসে যেন, আর খুব ভালো লাগে। আর এই ধরনের তরি তরকারি খেলে না কোনো পেটের সমস্যা হয় না। একটু হালকা ঝোল মাছ দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দেখবে খেতেও ভালো লাগে, আর কোনো সমস্যা, আর গ্যাসের সমস্যা বলো বা পেট খারাপের সমস্যা বলো কিছুই হয় না। প্রতিদিনই তো কিছু না কিছু মশলাপাতি খেয়েই যাচ্ছে, তাই না? তা রান্নাবান্না আমার কমপ্লিট। এর মধ্যে চলে এসেছে কেকের অর্ডার, দুটো কেকের অর্ডার এসেছে। কি করে কি করব, তাই আমি প্রথমে একটা কেকের ব্যাটার বসিয়ে দিচ্ছি, এরপরে আর একটা কেকের ব্যাটার বসিয়ে দেবো। হাতের কাজ কিছুটা সামলে তারপরে করব। কিন্তু জানো আজকে একটা খুব একটা বাজে জিনিস হয়ে গেছে আমার সঙ্গে, দেখতেই পাবে তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করব। এত মন খারাপ লাগছিল না, মানে কি বলবো, খুবই খারাপ লাগছিল। অবশ্য সেটাকে আমি নিজেকে নিজেই সলভ করেছি, কিছু করার নেই, করতেই হতো, না হলে হয়তো নাম খারাপ হয়ে যেত। তো যাই হোক, কেকের ব্যাটার বসিয়ে দিয়েছি, বাদবাকি কাজগুলো করে ফেলছি, যেগুলো নিত্যদিনের কাজ থাকে আমাদের প্রত্যেকের সংসারে, এগুলো তো নতুন করে কিছু বলার নেই, ঘরের কাজগুলো করে ফেলবো। আর যিনি কাজ করেন আমাদের বাড়িতে, তিনি এসে কাজ করে দিয়ে চলে গেছে। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তার কাজও হয়ে গেছে। এবারে আমার যে হাতের কাজগুলো সেগুলো আমি আস্তে আস্তে করে করে ফেলছি, তোমরা দেখতে থাকো। তা বন্ধুরা, আজকেও তোমাদের সঙ্গে আরও দুটো comment শেয়ার করব। প্রতিদিনই না ভালো লাগে তোমাদের সঙ্গে কিছু কিছু comment শেয়ার করতে। আর আমি যখন কমেন্টগুলো শেয়ার করি আমার পড়তেও ভালো লাগে যে আমার ভিডিওতে বা আমার ব্লগে কেউ যে comment করছে, তার মানে তারা দেখছে, এটা বেশ একটা আলাদা অনুভূতি, তাই না? তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এক দাদাভাই লিখেছে, মোশাররফ বলেছে, পুরো ভিডিওটা দেখে নিলাম দিদিভাই, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ দাদাভাই আমার ভিডিওটা পুরো দেখার জন্য। খুব ভালো লাগছে যে তোমরা আমার ভিডিও দেখছো, দেখে তোমাদের ভালো লাগছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো মা আর ছেলে মিলে দুজনে জলের বোতলগুলো ভরে নিলাম। ফ্রিজে তো এখন ফুল করে রাখতে হয় জলের বোতলে, এত গরম পড়েছে, ঠান্ডা জল ছাড়া তো কেউ খাবে না। তারপরে দুপুরে স্নান সেরে ওদিকে তো কেকের ব্যাটার বসিয়ে দিয়ে এসেছি। তারপরে না প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, কারেন্ট শুধু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। ওটিজির মধ্যে যে কেকের ব্যাটারটা রয়েছে, কী যে সমস্যা হচ্ছে, কী যে তার পরিস্থিতি হয়েছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এদিকে দেখো তিনজনে খেতে বসে পড়েছি, কারেন্ট নেই, বাইরের আলোতেই ভিডিওটা করছি, এদিকে ফোনের চার্জও শেষ। আর এই দেখো, দেখেছো কি হয়েছে, স্পঞ্জটা একদম ফোলেনি, পুরোপুরি বসে গেছে। এবার তোমরাই বলো, এই স্পঞ্জ দিয়ে কেক বানিয়ে কি কাস্টমারকে দেওয়া যায়? এতে নাম খারাপ হবে না? আমি কি করলাম, সেই মুহূর্তে আবার একটা ব্যাটার বসাই। আর এটা ছিল সেকেন্ড কেকের ব্যাটারটা, স্পঞ্জটা। এটা ছোটো কেক ছিল 1 পাউন্ডের, আর ওটা ছিল 2 পাউন্ডের। তা ওটা আমি পরে আবার বসিয়ে দিয়েছিলাম, দেখতে পেলে, পরে আবার ঠিকঠাক করেও নিয়েছিলাম। বাইরে দেখি বৃষ্টি আসছে, দৌড়ে গিয়ে জামাকাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর এই দেখো, খাওয়া দাওয়ার পরে একটুও রেস্ট নিইনি যেন, বসতেও পারিনি। এদিকে এত ঝিমঝিম লাগছিলো, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিলো, বমি বমি পাচ্ছিলো, ঘুম হচ্ছে না তো কী করব। কিন্তু এগুলো তো আগে করতে হবে তাই না, একটা অর্ডার নিয়েছি, একটা দায়িত্ব বলে কথা। এই দেখো আজ ছিল ফাদার্স ডে, সেই উপলক্ষে দুটো কেকের অর্ডার এসেছিলো। প্রথমটা গেল ম্যাঙ্গো ফ্লেভারের কেক, এই দেখো সেকেন্ডটা, ওই যেটা বসে গেছিলো আবার নেক্সট বার করতে হয়েছে। এই সেই স্পঞ্জটা দেখেছো কতটা ফ্লাফি হয়েছে, এই স্পঞ্জটা এরকমই হবে তবেই ভালো লাগবে। আর দেখো সেই কেকে, সেই স্পঞ্জ থেকেই এই কেকটা হয়েছে। তারপরে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করিনি, প্রচণ্ড ক্লান্ত লাগছিল, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একবার একটু রেস্ট নিচ্ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।